আসসালামু আলাইকুম। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ভিডিও ক্লিপটিতে আপনাদের প্রত্যেককে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। University Admission, BCS, bank job সহ বিভিন্ন ধরনের যে কম্পিটিটিভ এক্সামগুলো রয়েছে, সেই এক্সামগুলোতে আমরা যে ধরনের ভোকাবুলারি ফেস করি, সেই ভোকাবুলারিগুলোকে বিভিন্ন ধরনের নেমনিক, মজার মজার উদাহরণ এবং কৌশলের মাধ্যমে আমরা এই ভিডিও ক্লিপগুলো আপনাদের সামনে উপস্থাপন করছি। তার ধারাবাহিকতায় এই ভিডিও ক্লিপে আমরা যে ওয়ার্ডটি নিয়ে কথা বলতে চলেছি, সেই ওয়ার্ডটি হচ্ছে ফ্যাটিগ। সেই ওয়ার্ডটি হচ্ছে ফ্যাটিগ। ফ্যাটিগ শব্দের অর্থ হচ্ছে মানসিক বা শারীরিক পরিশ্রম বা অসুস্থতার ফলে চরম ক্লান্তি। এক কথায় ফ্যাটিগ শব্দের অর্থ হলো ক্লান্তি। এখন ফ্যাটিগ এই ওয়ার্ডটিকে সাধারণভাবে ফ্যাটিগ মানে ক্লান্তি, ফ্যাটিগ মানে ক্লান্তি, ফ্যাটিগ মানে ক্লান্তি এভাবে মুখস্থ না করে এটাকে যদি আমরা একটা নেমোনিক দিয়ে মুখস্থ করতে চাই বা নেমোনিক দিয়ে মনে রাখতে চাই, তাহলে অনেক দিন এটাকে আমরা মনে রাখতে পারি। বন্ধুরা, নেমোনিক কি জিনিস সেটা আমরা অনেকবারই বিভিন্ন ভিডিও ক্লিপে বলেছি। এই ভিডিও ক্লিপে আরেকবার আপনাদের জন্য বলার চেষ্টা করছি নেমোনিক কি। নেমোনিক হচ্ছে কোনো একটা পার্টিকুলার ওয়ার্ডকে দীর্ঘদিন সহজে মনে রাখা বা স্মৃতিতে সেটাকে ধরে রাখার জন্য আমরা কোনো একটা ঘটনা, কোনো একটা ব্যক্তি বা কোনো একটা বস্তুর সঙ্গে সেটাকে সম্পর্কযুক্ত করছি। হতে পারে সেটা অযৌক্তিক, হতে পারে সেটা ফানি, হতে পারে সেটা উদ্ভট, বাট সেই সম্পর্ক তৈরির মাধ্যমে সেই পার্টিকুলার ওয়ার্ডটাকে আমরা দীর্ঘদিন মনে রাখছি। এই যে পদ্ধতি, এটাকেই আমরা বলছি মূলত নেমোনিক। তো ফ্যাটিগ মানে ক্লান্তি, শারীরিক বা মানসিক পরিশ্রমের ফলে, অসুস্থতার ফলে চরম ক্লান্তি, এটাকে আমরা বলছি ফ্যাটিগ। তো ফ্যাটিগকে যদি আমরা নেমোনিক দিয়ে চিন্তা করি, আমরা এভাবে চিন্তা করতে পারি যে ফ্যাটিগ এই কথাটির মধ্যে ফ্যাট কথাটি রয়েছে। ফ্যাট মানে কি? চর্বি। তাহলে যেটা হয় যে ফ্যাট কমানোর জন্য বা চর্বি কমানোর জন্য আমরা শারীরিকভাবে অনেক পরিশ্রম করি, জগিং করি, দৌড়াদৌড়ি করি, জিমে যাই, নানা ধরনের ভার উত্তোলন করি, নানা কিছু করি। এরপর আমরা ফ্যাটিগ হয়ে পড়ি, মানে ক্লান্ত হয়ে পড়ি। আমরা যদি এভাবে চিন্তা করি তাহলে সেটা অনেক বেশি সহজ হবে আমাদের জন্য মনে রাখতে। তাহলে আমরা যদি বলি যে ফটিক সাহেব তার বিরাট মোটা শরীরের ফ্যাট কমানোর জন্য অনেক দৌড়াদৌড়ি করে ফ্যাটিগ বা ক্লান্ত হয়ে পড়লেন। ফটিক সাহেব তার বিরাট মোটা শরীরের ফ্যাট কমানোর জন্য বা চর্বি কমানোর জন্য দৌড়াদৌড়ি করে, জিম করে, লাফালাফি করে, হাঁটাহাঁটি করে উনি ফ্যাটিগ বা ক্লান্ত হয়ে পড়লেন। তাহলে ফ্যাটিগ এই শব্দটি এভাবে আমরা চিন্তা করছি যে ফ্যাট কমানোর জন্য দৌড়াদৌড়ি করে আমরা ফ্যাটিগ হয়ে যাই, এভাবে আমরা চিন্তা করছি। ফ্যাট, ফ্যাটিগ, এইভাবে আমরা রিলেশনটা তৈরি করছি, যার ফলে ফ্যাটিগ মানে কি ক্লান্ত, এটা অনেকদিন আমাদের মাথায় থাকতে পারে। আমরা যদি ফ্যাটিগ এই ওয়ার্ডটিকে যদি একটা সেন্টেন্সের মধ্যে ব্যবহার করতে চাই বন্ধুরা, আমরা আপনাদের জন্য একটা উদাহরণ এখানে তুলে এনেছি। The drug side effects include headache and fatigue. বলা হচ্ছে যে কোনো একটা ওষুধের কথা বলা হচ্ছে, সেই ওষুধের যে পার্শ্ব প্রতিক্রিয়া বা সাইড ইফেক্ট কি কি, দুটি সাইড ইফেক্টের কথা এখানে বলা হচ্ছে। একটা হচ্ছে হেডেক, মাথা ব্যথা, এবং একটা হচ্ছে ফ্যাটিগ, ক্লান্তি। ওষুধ খেলে মাথা ব্যথা হবে এবং প্রবলভাবে ক্লান্তি অনুভব হবে, এই জিনিসটাই বলা হচ্ছে এখানে। ফ্যাটিগ শারীরিক বা মানসিক পরিশ্রম বা অসুস্থতার ফলে চরম ক্লান্তি, এই ওয়ার্ডটির যদি আমরা সিনোনিম নিয়ে কথা বলতে চাই বা সমার্থক শব্দ নিয়ে কথা বলতে চাই, আমরা বলতে পারি এক্সারশন, ক্লান্তি, এক্সারশন, ক্লান্তি। এটার সাথে আরেকটা শব্দ আছে এক্সস্টেড, এক্সস্টেড, ক্লান্ত। এক্সারশন, ক্লান্তি, এটা হচ্ছে নাউন, এটার সাথে আরেকটা শব্দ রয়েছে এক্সস্টেড, অর্থ হচ্ছে ক্লান্ত, সেটা হলো অ্যাডজেক্টিভ। তাহলে এক্সারশন এটা হলো ক্লান্তি নাউন, আর এক্সস্টেড এটা হলো ক্লান্ত, অ্যাডজেক্টিভ। এরপরে যে ওয়ার্ডটা রয়েছে আমরা বলতে পারি লিথার্জি। আমরা এটা কিভাবে চিন্তা করতে পারি যে লেস এনার্জি। লিথার্জিকে আমরা বলতে পারি লেস এনার্জি, মানে কম শক্তি। তো কম শক্তি কেউ কারো যদি শরীরে থাকে তাহলে তার মধ্যে অবসন্নতা, অলসতা এগুলো অনুভূত হতে পারে। লেস এনার্জি, লিথার্জি, অবসন্নতা, অলসতা, ক্লান্তি, এভাবে আমরা রিলেট করতে পারি। এরপরে যে ওয়ার্ডটা রয়েছে ডেবিলিটি, দুর্বলতা, নিস্তেজ অবস্থা। ডেবিলিটি, দুর্বলতা বা নিস্তেজ অবস্থা। ডেবিলিটিকে আমরা নো অ্যাবিলিটি এভাবে চিন্তা করতে পারি। ডেবিলিটি, দুর্বলতা, নিস্তেজ অবস্থা, এটাকে আমরা বলতে পারি নো অ্যাবিলিটি, মানে কোনো মানুষের সক্ষমতা নেই। তো শারীরিকভাবে যদি কারো সক্ষমতা না থাকে তাহলে তার মধ্যে দুর্বলতা অনুভূত হবে এবং নিস্তেজ অবস্থা অনুভূত হবে। এরপরে যে ওয়ার্ডটা রয়েছে এনার্ভেশন, শক্তি বা জীবনী শক্তি নিষ্কাশিত হচ্ছে এমন একটা অনুভূতি, ক্লান্তি, এনার্ভেশন। আমরা এভাবে চিন্তা করতে পারি যে এনার্জি শোষণ, এনার্জি শোষণ, কারো শরীরের এনার্জি বা শক্তি যদি শোষণ হয়, শোষিত হয়, তাহলে শক্তি বা জীবনী শক্তি নিষ্কাশিত হচ্ছে। এর ফলে আমাদের একটা শারীরিক যে অনুভূতিটা আসবে সেটা হচ্ছে ক্লান্তি অনুভব হবে, ক্লান্তি অনুভূত হচ্ছে আমাদের মধ্যে। তাহলে এনার্ভেশন, এনার্জি শোষণ, এনার্জি শোষিত হচ্ছে, এর ফলে ক্লান্তি অনুভূত হচ্ছে। এরপরে যে ওয়ার্ডটা আমরা বলতে পারি ওয়ারিনেস, ক্লান্তি, ওয়ারিনেস, ক্লান্তি। তাহলে ফ্যাটিগ, চরম ক্লান্তি যে ওয়ার্ডটি রয়েছে তার সিনোনিম আমরা পেলাম কোনটা কোনটা বন্ধুরা? আমরা পেলাম exertion, lethargy, debility, enervation, weariness. এই সিনোনিমগুলো বা সমার্থক ওয়ার্ডগুলো আমরা পেলাম। এখন ফ্যাটিগ, এটার যদি আমরা অ্যান্টোনিম বা বিপরীতার্থক শব্দ নিয়ে কথা বলতে চাই, আমরা বলতে পারি অ্যাবিলিটি, সক্ষমতা। ক্লান্তি, এটার বিপরীত হচ্ছে সক্ষমতা, অ্যাবিলিটি, সক্ষমতা, সহজে আছে এটা আমরা জানি। এনার্জি, শক্তি, এটাও খুব সহজ, আমরা সবাই জানি অলমোস্ট। এরপর আমরা বলতে পারি ভিগার, শক্তি বা তেজোদ্দীপ্ত, ভিগার, শক্তি বা তেজোদ্দীপ্ত। এরপর আমরা বলতে পারি লাইভলিনেস, প্রাণবন্ত, চপলতা। কোনো মানুষের যদি শারীরিক বা মানসিকভাবে জীবনী শক্তি থাকে তাহলে উনি প্রাণবন্ত থাকবেন, উনি চপল থাকবেন, এটাই স্বাভাবিক। লাইভলিনেস, প্রাণবন্ততা বা চপলতা। তাহলে যে ওয়ার্ডটি বলছিলাম যে ফ্যাটিগ, মানসিক বা শারীরিক পরিশ্রম বা অসুস্থতার ফলে চরম ক্লান্তি, এটাকে যদি আমরা মনে রাখতে চাই তাহলে আমরা এভাবে বলতে পারি যে ফটিক সাহেব নামে এক ভদ্রলোক, উনি ওনার বিশাল মোটা শরীরের ফ্যাট বা চর্বি কমানোর জন্য দৌড়াদৌড়ি করে ফ্যাটিগ বা ক্লান্ত হয়ে পড়লেন। তাহলে ফ্যাট, ফ্যাটিগ, এভাবে আমরা রিলেশনটা তৈরি করছি। এর ফলে আমাদের এই ওয়ার্ডটি দীর্ঘদিন মনে থাকবে। বন্ধুরা, নেমোনিক দিয়ে ওয়ার্ড মনে রাখার এই কৌশল, এটা যুক্তিহীন, উদ্ভট, হাস্যকর লাগতে পারে, বাট এটা অনেকের কাছে খুবই ইফেক্টিভ, বেশিরভাগ মানুষের কাছে খুব ইফেক্টিভ, কারণ আমরা মুখস্থ করে সেই ওয়ার্ডটাকে বেশি দিন মনে রাখতে পারি না। কিন্তু এভাবে যদি আমরা মেমোরাইজ করি বা এভাবে যদি আমরা এটা মনে রাখার চেষ্টা করি তাহলে সেটা দীর্ঘদিন আমাদের মাথায় থাকবে, এটা খুবই স্বাভাবিক। তো আমরা এই ভিডিওগুলো অনেক পরিশ্রম করে আপনাদের জন্য উপস্থাপন করি। যদি এই ভিডিও ক্লিপগুলো আপনাদের ভালো লাগে তাহলে আমাদের পরিশ্রম সার্থক বলে আমরা বিশ্বাস করি। বন্ধুরা, অসংখ্য ধন্যবাদ।